Zakir computer training centre থেকে আবারও আপনাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি নতুন একটি চাকরির খবরে। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠানে চাকরি নিয়োগ, এটা প্রকাশিত হয়েছে। আমি যদি একটু বোল্ড করি, এটা প্রকাশিত হয়েছে হচ্ছে তেরোই মে দুই হাজার পঁচিশ সাল এটা প্রকাশিত হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা একটু বিস্তারিত দেখতে চাই। এখানে দুইটা পদে দুইজন লোক নিয়োগ নেওয়া হবে, অ্যাকাউন্ট অফিস অ্যাকাউন্টস অফিসার আর আরেকজন হচ্ছে স্টোর অ্যান্ড প্রকিউরমেন্ট অফিসার, দুইজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা আপনারা একটু দেখে নিন। আচ্ছা, আবেদনটির শেষ সময় হচ্ছে আপনার পনেরোই জুন পনেরোই জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। আবেদনটি কিন্তু অলরেডি গত দুই দিন আগে থেকে শুরু হয়েছে সকাল দশটা থেকে। আর আবেদন করতে যে ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন সেটি হচ্ছে এটি। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনটি কমপ্লিট করতে পারবেন। আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা, ভোটার আইডি কার্ডের কপি সহ অন্যান্য যাবতীয় কাগজপত্র আপনার মোবাইলে যদি তোলা থাকে ওখান থেকে দেখেও আপনি আবেদনটি করতে পারবেন। এবং আবেদন করতে আপনার এক কপি রঙিন ছবি এবং একটি স্বাক্ষর প্রয়োজন হবে। রঙিন ছবিটি আপনাকে রিসাইজ করে নিতে হবে। আপনার কম্পিউটারে জ্ঞান থাকলে আপনি এটাকে রিসাইজ করে নিতে পারবেন, করে নিয়ে আপনি নিজের আবেদনটি নিজেই করতে পারবেন। আর যদি আবেদন করতে কোথাও সমস্যা হয় আপনি কোনো না কোনো একটা কম্পিউটার ট্রেনিং সেন্টারে গিয়ে বা যারা কম্পিউটারে কাজ করে প্রফেশনালভাবে তাদের সহযোগিতা নিয়ে আপনি কাজটি করতে পারবেন। এরপর আসেন হচ্ছে আপনার আবেদন করতে কত টাকা ফি লাগবে। বর্ণিত ছকে এক ও দুই দুই নং পদের জন্য আবেদন করতে দুশো টাকা আর সার্ভিস চার্জ আছে তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা আপনার এই আবেদনের জন্য খরচ হবে। ওকে, আপনি আবেদন কমপ্লিট করার পর আবেদন কমপ্লিট করার পরে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে আপনার টাকা পরিশোধ করতে হবে। আপনার প্রথম এস এম এসটি যেটা দিবেন সেটা হচ্ছে S P A R double R S O, তারপর স্পেস দিয়ে আপনি আবেদন করার সময় আপনার আবেদন কপিতে একটি ইউজার আইডি এবং আপনার মোবাইলেও একটি ইউজার আইডি চলে যাবে, সেই ইউজার আইডি আপনি এখানে লিখবেন এবং ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে দিবেন, পাঠিয়ে দিবেন প্রথম মেসেজটি। প্রথম মেসেজটি পাঠিয়ে পাঠানোর পরে আপনার একটি রিপ্লাই মেসেজ আসবে। সেই রিপ্লাই মেসেজে আপনার পিন নাম্বার, কত টাকা কাটবে সেই টাকার পরিমাণ আপনার চলে আসবে। আপনি যদি রাজি থাকেন তাহলে দ্বিতীয় মেসেজটি আপনি পাঠাতে হবে S P A double R S O space দিয়ে ইএস লিখবেন, তারপর স্পেস দিয়ে আপনার মোবাইলে যে প্রথম যে মেসেজটি আসছে সেখানে পিন নাম্বার পিন নাম্বারটি দিবেন, দিয়ে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে পরিমাণে টাকা লাগবে সেটা যদি রিচার্জ করা থাকে তাহলে আপনার রিপ্লাই একটি মেসেজ চলে আসবে, কংগ্রেচুলেশন, আপনার নাম এবং ইউজার আইডি তো আপনি প্রথমেই পেয়েছেন এবং সাথে আপনি একটি পাসওয়ার্ডও পেয়ে যাবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনি সংরক্ষণ করে রাখবেন ভবিষ্যৎ কাজের জন্য। আপনার পরবর্তী অ্যাডমিট কার্ড থেকে শুরু করে যাবতীয় কাজগুলো কিন্তু আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনার কমপ্লিট করতে হবে। তো ধন্যবাদ। এই ছিল হচ্ছে আজকে চাকরির খবরাখবর, বাংলাদেশ মহাকাশ গবেষণা ইনস্টিটিউটে চাকরির খবর। এই আবেদনটি আপনি করতে পারবেন হচ্ছে পনেরো ছয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি আপনারা নিজেরা করবেন, যদি কোথাও কোনো অসুবিধা হয় তাহলে আপনি কমেন্টস বক্সে আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাকে সমাধান দিতে। আর যদি আপনি নারায়ণগঞ্জে থাকেন, নারায়ণগঞ্জ বিসিক শিল্পনগরী এলাকার আশেপাশে থাকেন, এই আবেদনটি করতে আপনি সরাসরি zakir computer ট্রেনিং সেন্টারে চলে আসতে পারেন। এখানে এসে আপনি নির্ভুলভাবে আপনার আবেদনটি কমপ্লিট করতে পারবেন, কারণ এই সরকারি চাকরির আবেদনটি আপনার নির্ভুল হতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে ভোটার আইডি কার্ডের সাথে সবকিছু মিল থাকতে হবে, মিল রেখে আপনার আবেদনটি কমপ্লিট করতে হবে। কোনো মিথ্যা বা কোনো ভুল যদি ডাটা এন্ট্রি হয় এক্ষেত্রে আপনার আবেদনটি কিন্তু বাতিল বলে গণ্য হবে। তাই যারা এক্সপার্ট, যারা নিয়মিত এই চাকরির আবেদনগুলো করে থাকে তাদের কাছ থেকে আপনার আবেদনটি করাটাই ভালো। তাহলে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতার যত কাগজপত্র আছে, ভোটার আইডি কার্ড এবং আপনার এক কপি রঙিন ছবি এবং স্বাক্ষর আপনি এখানেই দিতে পারবেন। আর ছবি না থাকলেও ছবি তোলারও এখানে ব্যবস্থা রয়েছে, আপনি চাইলে এখান থেকে ছবি তুলে আপনি আবেদনটি কমপ্লিট করতে পারবেন। আর কাগজপত্র যে ব্যাপারগুলো থাকে সে কাগজপত্র যদি আপনার কাছে থাকে তাহলে ভালো, আর যদি না থাকে আপনি মোবাইলে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে এনেও কিন্তু আপনি আমাদের এখানে চাকরির আবেদনটি কমপ্লিট করতে পারবেন। তো ধন্যবাদ জানাচ্ছি চাকরির খবরে। আবারও নতুন কোনো চাকরির খবর নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং zakir computer ট্রেনিং সেন্টারের সাথে থাকুন এবং জেড টিভি অনলাইনের সাথে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।